আসসালামু আলাইকুম। আপনি কি ফেসবুক কন্টেন্ট বানান অথবা ফেসবুক ব্যবহার করেন? আপনি কি ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন? তো আজ বলবো আমরা ফেসবুকের সব থেকে সিক্রেট যে মেথডটি রয়েছে। আমি অফিস থেকে আসার পরেই দেখলাম আমার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটি অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনার বাম সাইডে। তো তাই ভাবলাম যে আপনাদের মাঝে আসল যে সিক্রেট মেথডটা রয়েছে সেটি শেয়ার করে দিই। তো আমরা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে ইউটিউব এবং ফেসবুকে অনেক ধরনের ভিডিও দেখি, যেখানে দেখানো হয় আমরা একটা অ্যাপ্লাই করি অথবা একটা রিপোর্ট করি, তো তার মাধ্যমেই আমরা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাই, যে ভিডিওগুলোতে উল্লেখ রয়েছে। কিন্তু আসল ক্ষেত্রেই আপনারা জানেন যে আপনারা সবাই প্রায় 95% মানুষ সেই কন্টেন্ট মনিটাইজেশন যারা চাচ্ছেন অথবা কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে যারা কাজ করে থাকেন এবং যাদের পোস্ট এবং ভিডিওতে হাজার হাজার ভিউ রয়েছে, তারপরেও তারা যারা কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছেন না, তারা কিন্তু এই অ্যাপ্লাইগুলো করে থাকেন, তারপরেও আপনারা কন্টেন্ট মনিটাইজেশন এর অ্যাপ্লাইটি পান না। তো আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন এবং সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনারা 20 দিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্য সর্বপ্রথম কি করতে হবে, আপনাদেরকে একটি অর্গানিক এবং নিজের কন্টেন্টের একটা ফেসবুক পেজ থাকতে হবে অথবা ফেসবুক প্রোফাইল থাকতে হবে। তো আপনারা যদি অন্যের ভিডিও অথবা অন্যের মিউজিক যে কোনো একটা আপনার ফেসবুক আইডিতে ভুল করে আপলোড দিয়ে থাকেন, সেই আইডিতে আপনারা আর কোনোদিন কন্টেন্ট মনিটাইজেশন তো দূরে থাক, এক টাকাও ইনকাম করতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে গেলাম। তো যারা বলে যে ফেসবুক কপিরাইট কন্টেন্ট দিয়ে মনিটাইজেশন পাচ্ছে, সম্পূর্ণ ফেক এবং সম্পূর্ণ আনরিয়ালিটি। তো আপনাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন করতে হলে যে দুটি কাজ অবশ্যই করতে হবে, সর্বপ্রথম আমরা মোবাইলের ডিসপ্লেতে যাই এবং মোবাইলের ডিসপ্লে থেকে দেখিয়ে দিই।
তো গাধার মতো কাজ করলেই আপনারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না। তো আমাদের মোবাইলের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটা মেল রয়েছে। এই মেলটা আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে মেসেজ করলে বা ফেসবুক পেজে মেসেজ করলে আপনাদেরকে প্রোভাইড করে দিব। তো এই মেলটা আপনারা সর্বপ্রথম কি করবেন, এই মেলটা এখান থেকে কপি করবেন, ঠিক আছে? এই মেলটা যদি কপি করেন, কপি করে এবার চলে যাবেন আপনার যে ফেসবুক প্রোফাইল রয়েছে এবং যে প্রোফাইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমাদের একটা নতুন ফেসবুক প্রোফাইল রয়েছে, এখানে মাত্র 15টা লাইক এবং 22টা মাত্র ফলোয়ার রয়েছে। আমরা এই প্রোফাইলের জন্যই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। এখন পর্যন্ত যারা স্টার মনিটাইজেশনটিও পান নাই, তারাও এখানে কন্টেন্ট মনিটাইজেশনটি অ্যাপ্লাই করে 20 দিনের মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো লাইভ প্রুফ আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথম কি করতে হবে আপনাদেরকে, আপনারা এখানে প্রোফাইল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রোফাইলের ড্যাশবোর্ডে আসার পরে আপনারা কি করবেন, এখান থেকে ডান সাইডে দেখতে পাবেন মনিটাইজেশন নামে একটি অপশন রয়েছে। এখানে আসার পর সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, এখানে বেশ কিছু অপশন রয়েছে, স্টার রয়েছে, অ্যাড অন রিলস রয়েছে, বোনাস রয়েছে, ইনস্ট্রিম অ্যাড রয়েছে। তো আপনাদেরকে সব থেকে তিনটা জিনিস অ্যাপ্লাই অবশ্যই করতে হবে, যার মধ্যে হচ্ছে অ্যাড অন রিলস ফার্স্ট অবস্থায় রয়েছে। আপনারা জানেন যে ad on reels, bonus, instream ad এই তিনটা সমন্বয়ে গঠিত কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনারা যদি এই তিনটার একটাও বাদ দেন, আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি কখনোই পাবেন না। তো তার জন্য কী করতে হবে, অ্যাড অন রিলসে আপনাদেরকে আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে I am started নামে একটি অপশন রয়েছে। অ্যান্ড I am স্টার্টেডে যদি ক্লিক করি, আমাদের এখানে যদি আমরা এখানে যেটি কপি করেছি আপনাদেরকে প্রোভাইড করে দিব, আমরা এখানে এটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে <clears throat> দেখতে পাচ্ছেন এটি অনেক লং হয়ে গিয়েছে। আমরা যদি এটা স্ক্রিনশট দিই এবং আমরা যদি আমাদের চ্যাট জিপিটির কাছে চলে যাই, আমরা এখান থেকে এই ছবিটা নিয়ে নেবেন আপনারা এবং এখানে এটি লিখে এখানে নিচে শর্ট করে লিখে দিবেন, এইটা 2-3 লাইনে হবে, শর্ট করে দাও। এখান থেকে যদি শর্ট লিখি, শর্ট করে দাও। এটা লেখার পরে দেখতে পারবেন চ্যাট জিপিটি আমাদেরকে কিছু সময়ের মধ্যেই একটা 2-3 লাইনের একটা মেল দিয়ে দিবে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে চ্যাট জিপিটি এখানে শর্ট একটা টেমপ্লেট দিয়ে দিয়েছে। আমরা এটা কপি করব। এটা কপি করে আপনারা আবার নোটপ্যাডে চলে আসবেন। নোটপ্যাডে এখান থেকে একটা নিউ ট্যাব নেবেন।
নেওয়ার পরে কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে এতটুকু কপি করে নিতে হবে। এখান থেকে এটা সিলেক্ট করে এতটুকু কপি করে নেবেন। এখান থেকে কাট করে নিয়ে আপনারা চলে আসবেন আপনার ফেসবুকে। ফেসবুকে আসার পরে আপনারা পুনরায় চলে যাবেন I am ইন্টারেস্টেডে। এখান থেকে এটি যাওয়ার পরে এখানে এটি পেস্ট করে দিবেন, পেস্ট করে সাবমিট ইন্টারেস্টেড করে দিবেন, ঠিক আছে? তো এইভাবে কি করবেন, আপনারা পরবর্তীতে যে বোনাস রয়েছে বোনাসে যাবেন, I am ইন্টারেস্টেডে ক্লিক করবেন, এখান থেকে এটি পেস্ট করে দিবেন। তার পরবর্তীতে কি করতে হবে, তার পরবর্তীতে আপনারা চলে আসবেন ইনস্ট্রিম অ্যাডে। ইনস্ট্রিম অ্যাডে আসার পরে I am ইন্টারেস্টেডে ক্লিক করে এটি পেস্ট করে দিবেন। আমাদের প্রথম কাজটি কমপ্লিট। এবং তার পরবর্তীতে কি করতে হবে, তার পরবর্তীতে আপনারা আপনার ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট করে দিবেন, ঠিক আছে? যে কোনো একটা পোস্ট করবেন এবং সেই পোস্টটা কেমন হবে, আমরা যদি একটা ফটো নিয়ে আপনাদেরকে দেখাই, আমরা যদি এখান থেকে জাস্ট একটা ফটো আপলোড করতে চাই, এই ফটোটা আমরা আপলোড করব, ঠিক আছে? আমরা এখান থেকে আপনাদেরকে প্রতিদিন অ্যাপ্লাই করার পরে সাথে সাথে কিন্তু একটা ফটো আপলোড করতে হবে, ঠিক আছে? এখানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এটা লিখে প্রথমে হ্যাশট্যাগ দিবেন, পরবর্তীতে আর একটা হ্যাশট্যাগ নেবেন ফেসবুক
ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর এটা নেবেন, ঠিক আছে। পরবর্তীতে কি করবেন, আপনার এটা নেবেন, নেওয়ার পরে এখানে এটা পোস্ট করে দিবেন, এটা আমরা পোস্ট করে দিব, ঠিক আছে। তো আমাদের দ্বিতীয় কাজটাও শেষ। এবং তারপরে তৃতীয় যে কাজটা রয়েছে, আপনাদেরকে কি করতে হবে, আপনারা চলে আসবেন আপনার মূল ড্যাশবোর্ডে। প্রোফাইল ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন 3 ডট একটি বাটন রয়েছে, বাটনে ক্লিক করে আপনারা দেখতে পেজ স্ট্যাটাস, আপনারা এখান থেকে যদি পেজ হ্যাজ নো ইস্যু থাকে তো আপনারা 100% এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের অ্যাপ্লাইটি করতে পারবেন। তো যাদের রয়েছে তারা এটি কিভাবে রিমুভ করবেন সেই রিলেটেড যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। তো তার পরবর্তীতে কী করতে হবে, এটি কপি করার পর আমরা যে কোনো একটা মেলে চলে আসবো। মেলে আসার পরে এখানে লিখব ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা। এটা লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে চলে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন I am interested নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে Facebook content monetization beta interested form রয়েছে। এখান থেকে আপনারা আপনার ফেসবুক প্রোফাইলটি যে মেলে রয়েছে, অনেকে বলে যে এখানে যে কোনো একটি মেল দিবেন, কিন্তু না, আপনার ফেসবুক প্রোফাইলটি যে মেলে রয়েছে আপনি সেই মেলটা দিবেন, ঠিক আছে। এখানে ফেসবুক ইউআরএলটি দিবেন এবং এখানে এটি আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এটা অনেকে আপনাদেরকে ভিডিওর মাঝে প্রোভাইড করেছে যে এখানে দিলেও হবে না দিলেও হবে, কিন্তু আপনাদেরকে এখানে অবশ্যই আপনার একটা যে ইউটিউব অ্যাকাউন্ট থাকতে হবে। আপনারা যাদের ইউটিউব অ্যাকাউন্ট নাই তারা একটা জাস্ট মেল দিয়ে ইউটিউবে সাইন আপ করে নিলেই হবে। এবং এখান থেকে ভিউ চ্যানেলে আসলে এটা আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন 463টা সাবস্ক্রাইবার রয়েছে। আমরা কিন্তু এখানেও অনলাইনে ইনকাম রিলেটেড অনেক ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখে প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারেন। তো আপনাদেরকে কী করতে হবে, যেহেতু আমরা আজকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ভিডিও দিচ্ছি আপনাদেরকে, তার জন্য আপনার চ্যানেল ইউআরএলটি কপি করবেন, কপি করে চলে আসবেন আবার ব্রাউজারে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে, এখানে এটি পেস্ট করে দিবেন। এবং পেস্ট করার পরে সর্বশেষ কাজ শেষ আপনার, let's do this, এখানে এটি সাবমিট করে দিবেন। দেখতে পাচ্ছেন form submitted successful, thank you for your interested in the content Facebook content monetization beta. আপনাদের দ্বিতীয় ধাপও শেষ। তো 3 নম্বরে যে কাজটি আপনাদেরকে অবশ্যই করতে হবে, তা না হলে আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই থেকে 20% পিছিয়ে গেলেন। তো অবশ্যই এই কাজটিও আপনারা করে নেবেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আপনাদেরকে কী করতে হবে, সর্বপ্রথম আপনার প্রোফাইলে আসবেন, এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এখান থেকে একটি স্ক্রিনশট নেওয়ার পরে এখান থেকে চলে যাবেন পার্সোনাল ডিটেলসে। আসার পরে এখান থেকে আসার পরে এখানে এঙ্গেজমেন্ট অ্যান্ড নিউ ফলোয়ার এটা স্ক্রিনশট নেবেন। দুইটা স্ক্রিনশট শেষ। মনিটাইজেশনে আসবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া শেষ হলে আপনাকে কি করবেন, আপনারা এখান থেকে 3 ডট বাটনে ক্লিক করে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে সাপোর্ট রিপোর্ট অ্যান্ড প্রবলেম নামে একটি অপশন রয়েছে। এখানে আসার পর কন্টিনিউ টু রিপোর্টে ক্লিক করে ইনক্লুডে যাবেন অথবা don't include. আমি ইনক্লুডে ক্লিক করলাম। ইনক্লুডে ক্লিক করার পর আপনারা এখান থেকে যেহেতু পেজের জন্য অ্যাপ্লাই করবেন, আমরা পেজের জন্য পেজে ক্লিক করব। এখান থেকে আমরা যেটি কপি করেছিলাম আমাদের নোটপ্যাড থেকে এটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এখান থেকে টেক স্ক্রিনশটের না, আমরা আপলোড ফ্রম your ফোনে ক্লিক করব। ক্লিক করার পরে সর্বপ্রথম এই স্ক্রিনশটটা নেবেন, পরবর্তীতে আরেকটা স্ক্রিনশট নেবেন এবং পরবর্তীতে তৃতীয় নাম্বার স্ক্রিনশটটি নিয়ে এখানে এটি সেন্ড করে দিবেন। আমাদের ফেসবুকে রিপোর্ট একটি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন thanks your feedback help improve Facebook. তো আপনাদেরকে মোবাইলের যে ফেসবুক প্রোফাইলের কাজগুলো শেষ। এবার কি করতে হবে, এবার আপনারা যারা ফেসবুক প্রতিদিন আপলোড করে থাকেন ফেসবুকে কন্টেন্টগুলো, তারা আপনারা এই কাজটি অবশ্যই করবেন। আপনার এটি সাইন আউট করে দিবেন এখান থেকে, ঠিক আছে? এটি লগ আউট করে দিবেন,
টি লগ আউট করে দিবেন, ঠিক আছে? এবং লগ আউটটি কতদিন পর্যন্ত রাখবেন আপনারা? আপনার এই ফেসবুক প্রোফাইলে আপনারা 20 দিনের মধ্যে আর কখনো আপনার এই ফেসবুক আইডিতে আপনারা প্রবেশ করবেন না। 20 দিন পর্যন্ত এই অ্যাকাউন্টে আপনি লগ আউট রাখবেন। এবং প্রতি সপ্তাহে যেমন আজকে কিবার, আজকে যেহেতু 27 তারিখ এবং 27 তারিখে আমরা এটি অ্যাপ্লাই করেছি, আজ ঠিক এক সপ্তাহ পরে রাত 12টার পরে আমরা তাদেরকে এইভাবে আরেকটা অ্যাপ্লাই করব। শুধুমাত্র আমরা যে ব্রাউজার থেকে একটি মেল এবং ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি কপি করে এবং ইউটিউব চ্যানেলের লিঙ্কটি কপি করে যে সাবমিটটি করেছিলাম মনিটাইজেশনের জন্য, রাত 12টার পর সেই অ্যাপ্লাইটি আপনাদেরকে করতে হবে, ঠিক আছে? তো আপনারা 7 দিন, যেহেতু এক মাসে 4টা সপ্তাহ হয়, 4টা সপ্তাহে আপনারা 4বার অ্যাপ্লাই করবেন এবং 20 দিন পরে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে দেখতে পারবেন আপনারা 95% থেকে 100% আপনার ফেসবুক প্রোফাইলে যদি কারো মিউজিক অথবা কারো কন্টেন্ট কপি পেস্ট কন্টেন্টগুলো শেয়ার করা না থাকে, আপনারা 100% কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন রিলেটেড ভিডিও যদি আপনারা আরো পরবর্তীতে পেতে চান এবং ফেসবুক রিলেটেড যদি আরো কিছু জানার থাকে আপনারা আমাদের কমেন্ট করলে আমরা আশা করি পরবর্তীতে আপনাদেরকে সকল মেথড এবং সকল যে সিক্রেট পদ্ধতিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিব। এবং যারা যে আমাদের যে প্রম্পটটি রয়েছে যেগুলো আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে, আবেদন করতে হবে, সেগুলো যদি আপনারা চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে ডেসক্রিপশনে, টেলিগ্রামে মেসেজ করলে আপনারা আমাদের থেকে প্রম্পটটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।